প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে big big breaking news update, দুর্দান্ত ভালো খবর থাকছে 1500-রও বেশি প্রার্থীদের জন্য, অর্থাৎ 1500 প্লাস প্রার্থীদের জন্য দুর্দান্ত ভালো খবর থাকছে। এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আপার প্রাইমারির ম্যাট কেসটির কিন্তু পর্যায়ক্রমিকভাবে ধাপে ধাপে হিয়ারিং চলছে এবং সেই হিয়ারিংয়ের মাঝে মাঝেই কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। এবার উঠে আসছে 1500 প্লাস, অর্থাৎ 1500 প্লাস প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুর্দান্ত একটি ভালো খবর। কমিশনের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়েছে। যে বিষয়টি জানা যাচ্ছে, অবশেষে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে দীর্ঘ সময় অপেক্ষার পরে আপার প্রাইমারির ক্ষেত্রে 1500-রও বেশি যোগ্য বঞ্চিত প্যারাটিচার বন্ধুদের জন্য সহকারী শিক্ষক পদে নিয়োগ হতে চলেছে 10% বা 10% সংরক্ষিত আসনে। এই প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিশ ইতিমধ্যেই প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। মহামান্য আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে নোটিশ দিয়েছে West Bengal Central School Service Commission বা এসএসসি। 1500-রও বেশি যোগ্য প্যারাটিচার শিক্ষক পদে নিয়োগকে স্বাগত জানিয়ে অবিলম্বে 6 লক্ষ শূন্য পদগুলিতে অবিলম্বে নিয়োগের দাবি তুলছে অবশ্য সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু কমিশনের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে যাতে করে আর কোনো জট বা জটিলতার জায়গা না থাকে। ইতিমধ্যেই এই সমস্ত প্রার্থীদের ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়ে গিয়েছে। কমিশনের এই পদক্ষেপকে অনেকেই কিন্তু আপার প্রাইমারির ক্ষেত্রে সাধুবাদ জানাচ্ছেন। পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষিত 10% শূন্যপদের নিয়োগের জন্য সফল প্রার্থীদের ইন্টারভিউ নেবে স্কুল সার্ভিস কমিশন। গত মঙ্গলবার এই মর্মেই কিন্তু বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে। আগামী 2রা এপ্রিল থেকে শুরু হবে ইন্টারভিউ প্রক্রিয়া এবং আগামী 27শে মার্চ থেকে এসএসসির ওয়েবসাইট থেকে ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন যোগ্য প্রার্থীরা। সংশ্লিষ্ট প্রার্থীদের কোন কোন নথি নিয়ে হাজির হতে হবে তা বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি অনুযায়ী। একই সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে, যদি কোনো প্রার্থী আসল নথি না দেখাতে পারেন তাকে ইন্টারভিউ অংশগ্রহণ করতে দেওয়া হবে না। নির্ধারিত দিন ও সময়ের নথি যাচাইয়ের জন্য তিনি যদি উপস্থিত না থাকেন তবে আর কোনো সেকেন্ড অ্যাটেম্প্ট বা দ্বিতীয় সুযোগ কিন্তু তার থাকবে না। বাতিল করা হবে তাদের প্রার্থীপদ। নথিতে অসঙ্গতি ধরা পড়লে সংশ্লিষ্ট প্রার্থী বা প্রার্থীদের প্রার্থীপদ কার্যত বাতিল করা হবে বলে জানানো হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর উঠে আসলো। তবে 1500 প্লাস প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করে আপার প্রাইমারির ক্ষেত্রে কার্যক্রম এগিয়ে রাখার চেষ্টা করছে কমিশন। সদর্থক এই পদক্ষেপকে অত্যন্ত সাধুবাদ কিন্তু জানাতেই হচ্ছে। আবারও দারুণ ভালো ব্রেকিং খবর কমিশনের তরফ থেকে নোটিফিকেশান প্রকাশ করে কিন্তু তুলে ধরা হলো। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেটগুলি পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।